আমাদের সামনে একটা বিষয় বারবার হাইলাইট করি যে সলাতের যাবতীয় পদ্ধতি নবী মোহাম্মদ সাল্লা ইসলামের পদ্ধতিতে হবে আর আরেকটি বিষয় বারবার স্মরণ করিয়ে দিচ্ছি সলাতের মৌলিক নীতিতে কোনো ভিন্নতা নাই নারীর জন্য যেই নিয়ম পুরুষের জন্য সেই নিয়ম আলেমের জন্য যেই নিয়ম সাধারণ মানুষের জন্য সেই নিয়ম আহলে হাদিসের জন্য যেই নিয়ম হানাফির জন্য একই নিয়ম নামাজের ইবাদতের পদ্ধতিগত মৌলিক ক্ষেত্রে কোনো ভিন্নতা নাই ভিন্নতা আমরা তখনই বলতে পারতাম যদি নবী মোহাম্মদ ইসলাম আলাদা আলাদা করে বলতেন এই অংশটুকু পুরুষের জন্য এই অংশটুকু নারীর জন্য এই অংশটুকু আহলেদিসের জন্য এই অংশটুক হালে হানাফির জন্য তাহলে আমরা ভাগ করে সেটা বুঝাইতে পারতাম তাহলে নামাজের দাঁড়ানো বলেন কেরাতে বলেন রুকুতে বলেন শেষদায় বলেন বসায় বলেন সালামে বলেন কোনো ভিন্নতা নাই একই নিয়ম কিন্তু আপনারা সকলে জানেন পুরুষের জন্য পর্দা করা যেমন ফরজ নারীর জন্য পর্দা করা তেমনই ফরজ কিন্তু পুরুষের পর্দার ক্ষেত্রে কিছু ভিন্ন নীতি আর নারীদের পর্দার ক্ষেত্রে কিছু ভিন্ন নীতি আছে ছোট্ট একটা উদাহরণ দেয় একজন পুরুষ যদি দাঁড়ায় নামাজ পড়ে সে যদি নাভি থেকে হাঁটু পর্যন্ত ঢেকে রাখে কাদের উপর একটা গামছা দেখ চাদর দে বা গায়ে দিয়ে নামাজ পড়ুক নামাজ হয়ে যাবে তো একজন মা বোন কি এতটুকু ঢেকে নামাজ পড়লে হবে না কেন হবে না কারণ মা বোনদের পর্দার বিধানটা আরও বেশি আরও কঠোর এই পর্দার বিধানের ভিন্নতার কারণে কিছু বিষয় আছে নারী পুরুষের ভিন্ন নিয়ম এটি আমি ইনশাআল্লাহ নামাজের পদ্ধতি আলোচনা শেষ হলে একটা স্বতন্ত্র ক্ষুদায় আলোচনা করব যে নারী পুরুষের কোন কোন জায়গায় ভিন্নতা আছে সেক্ষেত্রে ওই ক্ষুদাটার আগে আমাদের ধরে নিতে হবে যে নামাজের যাবতীয় যত বিষয় আছে সবগুলোতে এক নিয়ম প্রিয় ভাই আমি গত জুমার আগে জুমায় আপনাদের সামনে আলোচনা করেছিলাম সাজদা করার পদ্ধতি প্রসঙ্গে সেখানে দলিল দিয়ে বলেছি যে একজন নারী বা পুরুষ আটটি অঙ্গ দিয়ে সেজদা করতে বাধ্য আটটি অঙ্গ কি দুই পা দুই হাঁটু দুই হাত এবং নাক আর কপাল এ আটটি অঙ্গ জমিনের সাথে মেলানো থাকবে এটা স্বয়ং আল্লাহর নির্দেশ এই আটটি অঙ্গ সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত জমিনের সাথে মিলানো থাকবে কোনো কারণে যদি একটা অঙ্গ উঠে যায় সাথে সাথে আবার জমিনের সাথে মিলাই দিতে হবে কিন্তু যদি আপনি সেজদার শুরু থেকে শেষ পর্যন্ত এই আটটি অঙ্গের যে কোনো একটা অঙ্গ জমিন থেকে উপরে জাগানো রাখেন উঠিয়ে রাখেন আপনার সেজদা হবে না আর সেজদা না হবে নামাজও হবে না এ বিষয়ে সতর্কতা খুব জরুরি আটটি অঙ্গ দিয়ে আমরা সেজদা করলাম আমি বলেছিলাম সাজদায় নয়টি তাসবিহ বর্ণিত আছে তার তিনটি তসবি আপনাদেরকে শোনাইছি আজকে আমি আরেকটি তসবি শোনাব কারণ এই তসবি থেকে আমাদের জন্য একটা ভিন্ন একটা আকিদা শিক্ষা আছে তসবিটি বর্ণিত হয়েছে সহি বুখারি হাদিস নম্বর তেষট্টি শত ষোলো আবদুল্লিবনে আব্বাস রজিআল্লাহ আনহু বলেন আমি একদিন আমার খালা মাইমুনা রদিয়াল তালা আনহা এর ঘরে শুয়েছিলাম নবী মোহাম্মদ সাল্লাসাল্লাম তার স্ত্রী মাইমুনার সাথে আলাদা কক্ষে ছিলেন যখন তাহাজুদের সময় হয়েছে নবী সাল্লা সাল্লাম বিস্তা থেকে উঠলেন অজু করলেন অতপর তাহাজ্জুদে দাঁড়ালেন আব্দুল ইডি আব্বাস রদিয়াল্লাহ তালন বলেন আমিও টের পাইলাম আমিও উঠলাম নবী সাল্লাহসাল্লামের সাথে সলাতে সামিল হলাম যখন তিনি সলাৎ আদায় করতেন তখন কানান কানানবী ইহি ফি সুজুদিহি নবী সাল্লু আসলাম যখন সজদায় গেলেন সেজদার মধ্যে তাকে আমি এই দোয়াটা পড়তে শুনলাম শোনেন দোয়াটা কেমন দোয়ার মধ্যে আমাদের নবী বলছেন আল্লাহ নোর আল্লাহ আপনি আমার কলবটাকে নূর দান করেন অন্তরে নূর দেন এরপর অফি বা আমার দুই চোখে নূর দান করেন পরে নোর আমার দুই কানে নোর দান করেন ও আইয়ামিনী নোর ও আইয়ামিন আমার ডান দিকে নূর দান করেন ও আইয়াসারি নোর আমার বাম দিকে নূর দান করেন এরপরে বলছেন অফৌকি নূর আমার উপরে নূরদান করেন অতাহতি নূর আমার নিচেও নূরদান করেন এরপরে বলছেন ও আমামি নূর আমার সামনে নূরদান করেন অকলফি নূর আমার পিছনেও নূরদান করেন শেষের বাক্যটা শোনেন আল্লাহ আপনি আমাকে নূরে নূরান্বিত করিয়া দেন দেখেন রাসুলসাল্লাম সেজদার মধ্যে গিয়ে আল্লাহর নিকটবর্তী হয়ে আল্লাহর সাথে কিভাবে দোয়ায় লিপ্ত হয়ে পড়তেন প্রত্যেকটা দোয়া কতটা আন্তরিক ছিল এমন কোনো নাই তিনি নূর চান নাই চোখে নূর কানে নূর ওপরে নূর নিচে নূর পিছনে নূর সামনে নূর ডানে নূর বামে নূর চোখে কানে নূর প্রত্যেকটা অঙ্গে দিন কাছে নূর চাইলেন শেষের বাক্যটা হলো আল্লি আপনি আমাকে নূরান্বিত করে দেন আচ্ছা এই হাদিসে এবং এই দোয়ায় কি বোঝা গেল আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন বলেন তো ভাই আমাদের নবী আল্লাহর কাছে কি চেয়েছেন নূর কি চাইলেন নূর চেয়েছেন আচ্ছা এখন এখান থেকে একটা শিক্ষা হলো আমাদের সমাজের এক শ্রেণীর মানুষ অধিক আবেগে ভালোবাসার আতিশাহে মহাব্বাতের অতিরঞ্জিত করতে গিয়ে তারা বলেন আমাদের নবী মানি মানুষ মাটির তৈরি না তিনি নূরের তৈরি এ শব্দটা অনেকে বলে না তাই তিনি নূরের তৈরি কথাটা বলেন যারা একথা বলেন যে নবী মোহাম্মদ সাল্লা নূরের তৈরি তারা যে ভ্রান্ত আকিদার মধ্যে আছে তাদের আকিদাটার যে চরম ভুল তার বাস্তব প্রমাণ এই হাদিস নবী মোহাম্মদ সাল্লা আলুসলাম যদি নূরের তৈরি হতেন আল্লাহর কাছে কি নূর চাইতেন কমন সেন্সে বোঝেন নবী মোহাম্মদ সাল্লা আলুসলাম যদি নূরের তৈরি হতেন তাহলে তো তিনি সব পুরো বডিটা নূরের তৈরি আবার নূর চাইবেন কেন তিনি নূরের তৈরি না এজন্যই তিনি আল্লাহর কাছে নূর চেয়েছেন তাহলে আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লা সাল্লাম নূরের তৈরি নন বরং তিনি মানুষ এখন তিনি কিসের তৈরি আদম আল সাল্লাম থেকে শুরু করে কামাত পর্যন্ত যত মানুষ আসবে এই মানুষগুলো যার তৈরি তিনি তারই তৈরি এখন মানুষগুলো কিসের তৈরি মানুষ দুই প্রকারের জিনিসের তৈরি এক আদম আলি সাল্লামকে আল্লাহ তালা তৈরি করেছিলেন কাদামাটি থেকে আর আদম আলাই সাল্লামের স্ত্রী হাওয়া ইসলাম তিনি মাটি থেকে তৈরি না কিনি কিসের তৈরি আদম আলাই সাল্লামের বাম পাজরের হার থেকে তৈরি আর এই দুইজন বাদ দিলে কেয়ামত পর্যন্ত যত মানুষ আসুক সে নবী হোক রাসুল হোক সাহাবি হোক আলেম হোক পীর হোক বুজুর্গ হোক সব মানুষ বীর্যের তৈরি তাহলে মোহাম্মদ সাল্লাহ সামনে বীর্য তৈরি কিন্তু আমরা এই বীর্য তৈরি শব্দটা বলি না কি বলি বলি মাটির তৈরি কোন দিক থেকে কারণ আমাদের আদি পিতা মাটির তৈরি সেই সেন্সে আমরাও কি মাটির তৈরি তো এখন কিছু মানুষ ভাবে মোহাম্মদ সাল্লা ইসলাম যদি বলি তিনি বীর্যের তৈরি তিনি মাটির তৈরি তাহলে তাকে অপমান করা হয় এরকম অনেকে ভাবে যদি নূরের তৈরি বলি তার সম্মানটা বাড়ে তাকে অপমান করা হয় না শোনেন সম্মান বাড়ানোর জন্য কাউকে অতিরঞ্জিত করে কিছু বলার দরকার নেই কারণ অতিরঞ্জিত করে বলতে গেলে অনেক সময় সম্মানের চাইতে অপমান বেশি হয় সম্মানের চাইতে অপমান কি হয় বেশি হয় এবার একটা উদাহরণ দেন সম্মান আল্লাহর দেওয়া আল্লাহ যদি মাটির তৈরি কাউকে হয় তাকে অনেক বেশি সম্মান দিতে পারেন আবার কেউ যদি নূরের তৈরি হয় তাহলে তার সম্মান কমও দিতে পারেন যার বাস্তব উদাহরণ ফেরেশতারা নূরের তৈরি আর মানুষ হল মাটির তৈরি বলেন তো আমরা মাটি কোনোদিন ফেরিস্তার খেদমত করেছি করি নাই কিন্তু ফেরেজ নুরের তৈরি হয়ে চব্বিশটা ঘন্টা আমাদের ক্ষেত মতে লিপ্ত সম্মান কার বেশি আমাদের বেশি তাহলে সম্মান বাড়ানোর জন্য কি নূরের তৈরি হওয়া লাগবে নাকি না মোহাম্মদ সাল্লা মর্যাদা এই পৃথিবীর সকল সৃষ্টির ঊর্ধ্বে তার জন্য তার নূরের তৈরি হওয়ার কোনো দরকার নাই মাটির তৈরি হিসেবেই তার মর্যাদা সবার ঊর্ধ্বে প্রিয় ভাই এখান থেকে আমরা আরেকটা শিক্ষা নিতে পারি মোহাম্মদ সাল্লা সাল্লাম আল্লাহর কাছে কোনো কিছু চাইলে দোয়া করলে প্রার্থনা করলে তিনি সাজদাকে বাসাই করতেন সেজদা দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় তাহলে সেজদা যদি দোয়া কবুল হওয়ার অধিক উপযোগী সময় হয় সেজদায় কি আমরা শান্তশিষ্টভাবে বুঝে শুনে আল্লাহর কাছে কিছু দোয়া করব। নাকি কোনো মতে তারা হুড়া করে সেজদাদ উঠে দেবো কিন্তু আমাদের সমাজের মানুষগুলো সিজদাটাকে মনে করে একটা বোঝা মা তাতে কখন নামাইতে পারলে বাসে সিজদা কি তাদের কাছে একটা বোঝা কোনো মতে দিয়া উঠতে গেলে উঠতে পারলে এইভাবে সাজদা করা যাবে না শান্তশিষ্ট ভাবে সাজদায় করতে হবে নবী মোহাম্মদ সাল্লা সেজদায় অনেকক্ষণ দেরি করতেন কেন আল্লাহর কাছে অনেক কিছু তিনি চাইতেন আমরাও ব্যক্তিগতভাবে নফল সালাতে ফরজ সালাতে বড় করার দরকার নেই নফল সালাতে আমরা আল্লাহর কাছে সেজদাই গিয়ে নিজের কামনা বাসনা আরবি যে সকল দোয়া হাদিসে বর্ণিত হয়েছে এগুলো পড়তে পারি